بسم الله الرحمن الرحيم।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। জি ভাই, আমি ভালো আছি আল্লাহর রহমতে, আশা করি আপনি ভালো। আর আপনার প্রশ্ন ছিল, কোনো পিতা মাতা যদি সন্তানকে ভুল বুঝে এবং সন্তানদের বদদোয়া দেয়, তাহলে কি সে বদদোয়া সন্তানের কোনো ক্ষতি করবে? হ্যাঁ, যদি এরকম পিতা মাতার ভুল হয়, ভুল বুঝে সন্তানকে যদি উল্টো করে, উল্টো বুঝে যদি তাকে বদদোয়া দেয়, মানে যে অপরাধের জন্য, অথচ সে অপরাধ তার দ্বারা হয়নি বা সন্তানের মূলত সেটা অপরাধই নাই, এরকম মিস মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্যে পিতা মাতা যদি বদদোয়া দেয়, তাহলে আশা করা যায় এই বদদোয়া আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই বদদোয়া গ্রহণ করবেন না। হাদিসে এসে বান্দার দোয়া কবুল হয় যতক্ষণ পর্যন্ত গুনাহের বা আত্মীয়তার সম্পর্ক ছিন্নতার বদদোয়া না করে, ততক্ষণ পর্যন্ত তার দোয়া কবুল করা হয়। সুতরাং এভাবে যদি বদদোয়া করে পিতামাতা অন্যায় করে ভুল বুঝে, তাহলে ইনশাআল্লাহ এই পিতামাতার বদদোয়া কবুল হবে না। আশা করি বুঝতে পেরেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আহকামুল হাকিমিন, তিনি হলেন বিচারকদের বিচারক, কাদিল কদাত। অতএব তার বিচার সব থেকে সূক্ষ্ম। তাই যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সন্তানের সে অপরাধ কোনো অপরাধ বলে বিবেচ্য না হয়, আল্লাহর নিকটে যদি সে অপরাধ অপরাধ বলে স্বীকৃত না পায়, যেটাকে পিতামাতা ভুল বুঝে অপরাধ মনে করে বদদোয়া দিয়েছে, এই অপরাধের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে দায়ী করবেন না। এটা মরীচিকা অপরাধ, পিতামাতার দৃষ্টিত অপরাধ। ইনশাআল্লাহ এই জাতীয় ক্ষেত্রে পিতামাতার বদদোয়া গ্রহণ হবে না। আর পিতামাতাকে সহনশীল হওয়া দরকার এবং ধৈর্যশীল হওয়া দরকার, যাতে করে এভাবে মানে হুট করে তারা বদদোয়ার শব্দ উচ্চারণ না করেন। হাদিসে অবশ্য বলা হয়েছে তিনজনের দোয়া কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না। তাদের ভিতরে একজন হলেন পিতামাতা, পিতামাতা সুদোয়া বা কুদোয়া।
তো পিতামাতার সুদোয়া অবশ্যই গ্রহণ হবে, এটা হাদিসেরই শব্দ, সুনান আবু দাউদের হাদিসে এসেছে। আর কুদোয়াটাও গ্রহণ হবে, তবে যদি সন্তান অন্যায়কারী হয়ে থাকে, সন্তান সত্যিকার অর্থে পিতামাতার সাথে দুর্ব্যবহার করেছে, দুরাচরণ করেছে, খারাপ আচরণ করেছে, অন্যায় করেছে, তাহলে বদদোয়া এটা সাথে সাথে অ্যাকশন হবে। আর যদি বদদোয়া দেয় পিতামাতা এমন ক্ষেত্রে যে যে ক্ষেত্রটা মূলত শরিয়া বিরোধী কোনো কাজ নয়, সেখানে শরিয়া বিরোধী কোনো কাজই করেনি সন্তান, তাহলে allah রাব্বুল আলামিন এই সন্তানকে পাকড়াও করবেন না, অর্থাৎ এই পিতামাতার বদদোয়া সন্তানের ক্ষেত্রে কবুল করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ওয়াবিল্লাহি তাওফিক। সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।